আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো তুফান মুভি নিয়ে। এই মুভিটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে দেখবেন বা কোথায় কোথায় গেলে এটা ডাউনলোড করতে পারবেন। তো আর একটা বিষয় বলে রাখি, এখন তুফান মুভিটি ডাউনলোড করা একবারেই অসম্ভব। তাও কেউ ধৈর্য দ্বারা হবেন না, সবাই আমার পুরো ভিডিওটি দেখে যান, আমি আপনাদের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। তো সেটা ভিডিওর কোনো এক পার্টে বলে দিব কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও লাইক যদি এক হাজার হয় তাহলে আমি লিঙ্কটা দিয়ে দিব। সাবস্ক্রাইবার লাগবে এক হাজার, এক হাজার লাইক, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। তো সেই লিঙ্কটা আমি কোথায় দিব? সরাসরি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে গিয়ে ডিসক্রিপশন বক্সটা চেক করেন, সেখানেই আপনার মুভির লিঙ্কটা পেয়ে যাবেন। আসলে ওখানে মুভির লিঙ্ক দেওয়া থাকবে না, দেওয়া থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো টেলিগ্রাম চ্যানেলে গেলে সেখানে আমার লিঙ্কটা দিয়ে দিব। তবে আরেকটা কথা, আমার টেলিগ্রামেও কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, মানে এক হাজার জন সাবস্ক্রাইব করলে তবেই আমি দিব। কেননা মুভিটি ডাউনলোড করতে আমার অনেক টাকা খরচ হয়েছে, তো সেটার জন্য আমার কিছু সাবস্ক্রাইবার দরকার। তো সব জিনিস তো আর ফ্রিতে দেখা যায় না, কারণ এটাও তো আমার টাকা দিয়ে কিনে নিয়েছি, তাই না ভাই? শুধু আপনার দিকটা না, আমার দিকটাও তো আপনাদের একটু বুঝতে হবে। তো মুভিটি দেখতে হলে আমার টেলিগ্রাম চ্যানেলে যান, আমার টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করেন, জয়েন করে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেন, আপনাদেরকে আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তো রিসেন্টলি মুভিটা খুবই ভাইরাল, একশো তিরিশটার মতো হলে এটা মুক্তি পেয়েছে এবং নব্বইটির মতো হলে খুব ঝড় চলছে এই মুভিটি নিয়ে, মানে হল পুরোপুরি ফিল আপ, খালি হওয়ার সাথে সাথে আবার ফিল আপ যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য নতুন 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 মুভি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের নতুন নতুন মুভির লিঙ্ক দিতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।